আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। সকালে নাস্তা বানিয়েছি আজকে খিচুড়ি। তো আমার ছোট বোনটা ছিল, ওর সাথে তো খুবই সুন্দর সময় পার করছিলাম। তো সকাল সকাল বললো যে আজকে খিচুড়ি খাবে, তো খিচুড়ি বানিয়েছি, তার সাথে আমার বানানো আচার, তারপরে ঘিটাও আমার নিজের বাসায় বানানো। তো এগুলো দিয়ে আজকে সকালে আমরা নাস্তাটা খেয়ে নিব। আর এই যে রুমাইসা দেখেন আমার পাশেই আছে। আজকের ভিডিওটা আমার কাছে অনেক স্পেশাল। আজকের ভ্লগটা, আজকে যে ভ্লগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল গত 3 তারিখের। তো ওই দিন আমার বড় মেয়েটার জন্মদিন ছিল। আসলে জন্মদিন আমরা সেভাবে করে সেলিব্রেট করি না। আর আমার বড় মেয়ে ও জন্মেছিল রমজানের 20 তারিখে। তো যেহেতু 20 রোজাতে হয়েছে, তো আমরা রোজার মাসে হিসেব করেই আসলে ওর জন্মদিনটা মনে রাখার চেষ্টা করি। তো রোজার 20 রোজাতে আমরা যতটুকু আমাদের সামর্থ্যে হয়েছে ততটুকু আমরা দান সাদকা করেছি আমার মেয়ের নামে। তো এটুকুই করেছি। ওই দিনই আসলে আমরা স্পেশালি ওর জন্মদিন ছিল। আর আজকে যেহেতু 3 তারিখে যে কাজটা করেছি সেটা হচ্ছে ওর জন্য একটা কেক বানানো, ওকে একটু স্পেশাল ফিল করানো, এটাই আর কি। তো কেকটা অনেক সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে, কেকটা অনেক ভালো হয়েছিল। তো রুমাইসা কিন্তু অনেক খুশি, সে শুধুমাত্র কেকটাই পছন্দ করে, এই একটা জিনিস বানালেই আমার মেয়েটা খুশি হয়ে যায়। আর দুপুরে এমনি হালকা পাতলা একটু রান্নাবান্না করেছি। আর আমার বোনটা যেমন ভর্তা খেতে পছন্দ করে, তো ওর জন্য একটু ভর্তাও করে নিচ্ছি। আর এদিকে রুমাইসা গোসল টোসল শেষ করে তারপরে এসেছে ওর বাবা, তারপরে ওর খালামণি একটু ডেকোরেশন করেছে রুমটা, সেগুলো মেয়েটা খুব এনজয় করছিল। আসলে বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়া আর কি। তো আমরা ওর এই 4টা জন্মদিন, মানে 4টা বছর চোখের পলকে চলে গেল মনে হয়। তো এই 4টা জন্মদিনেই আসলে আমরা প্রথম ওর জন্মদিন দুইবার করে উদযাপন করি আর কি। তো 20 রোজাতে আমরা দেখা যায় যে একটু ইফতারের আয়োজন করি বা আমরা যতটুকু সামর্থ্যে হয় ততটুকু দান করে দেওয়ার চেষ্টা করি। আর মে মাসের যে 3 তারিখ আসে তখন আমি একটা কেক বানাই আর রুমটাকে একটু সাজিয়ে আমার মেয়েটার কয়েকটা ছবি স্মৃতি হিসেবে রেখে দিই, মানে ঘরের মধ্যে আমরা তিনজনে আর কি। তো যেহেতু আমার ছোট বোনটাও ছিল, তো এবারে একটু বেশি আনন্দ হয়েছে, ওর সাথে ছিল। তো রুমাইসা সেই জিনিসগুলো ফিল করেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি কেকটা একটু ফিনিশিং করছি, একটু ডেকোরেশন করব আর কি। তো কেক বানানো অনেক ধৈর্যের ব্যাপার, অনেকটা সময় লাগে। দেখা যায় যে একটা দিনের প্রায় সারাটা দিনই চলে যায় একটা কেক বানাতে। প্রথমে কেকটা বানিয়েছি, ওইটাকে আবার ঠান্ডা করে তারপরে ক্রিমটাকে রেডি করে এখন প্রথমে ক্রিমটা দিয়ে কেকটা পুরোটাকে কোট করে নিচ্ছি। তো দেখেন আসলে আমি কিন্তু অত প্রফেশনালভাবে বানাতে পারি না, তারপরেও এখন বানাতে বানাতে না অনেকটা আয়ত্তে চলে এসেছে, অনেকটাই ভালো হয় আর কি। মানে কোনো রকম নিজেদের জন্মদিন বা বিভিন্ন দিনে আসলে চলে যায়, কোনো রকম খাওয়া যায়। <laughs> তো যেটাই হোক, কাজ হলেই হলো। আর মেইন উদ্দেশ্য ছিল বাচ্চাটাকে খুশি করা। তো বাচ্চাটা যেহেতু খুশি হয়, এটাই সব থেকে বড় ব্যাপার। তো বাচ্চাদের জন্মদিন বা আমার নিজের জন্মদিনেও আসলে এখন আমার খুব একটা বেশি ভালো লাগে তাও না, আসলে মনটা একটু খারাপ থাকে। ছোটোবেলায় যখন আমি ছোট ছিলাম বা আমার বিয়ের আগে, তখন জন্মদিনগুলো অন্যরকম ছিল। তখন জন্মদিনে ভালো লাগতো, খুশি লাগতো। কিন্তু ইদানিং দেখা যায় যে সেই খুশিটা আর কাজ করে না। আমার নিজের জন্মদিনে মনে হয় যে বয়সটা হয়ে যাচ্ছে, বেশি বেড়ে যাচ্ছে। তারপরে বাচ্চারা চোখের পলকে বড় হয়ে যাচ্ছে, ওদেরকে কতটুকু সময় দিতে পারছি সেটাও আসলে ভাবার বিষয়। তো এগুলো সব চিন্তা করে না আমার দেখা যায় যে সারাটা দিনই মন খারাপ থাকে। মানে কাজের মধ্যে থাকি, কিন্তু জন্মদিনে আসলে আমার এখন আর ভালো লাগে না, মনটাই বেশি খারাপ লাগে। মেয়েদের কথা চিন্তা করলে আসলে আরেকটু বেশিই খারাপ লাগে, কারণ ওরা দেখা যায় যে এখন বড় হচ্ছে, যত ছোট থাকবে তত আমার কাছে থাকবে, আমার কোলের কাছে থাকবে। কিন্তু যত বড় হবে তত দেখা যাবে যে আমার থেকে একটু দূরে সরে যাবে। তো এই কথাগুলো চিন্তা করলে আসলে আমার খারাপ লাগে। তো দুপুরে রান্নাবান্না যেগুলো ছিল সেগুলো তো আগেই শেয়ার করেছি। আর এদিকে না আমি ভয়েস ওভার আগেই দিয়ে রেখেছিলাম, মানে সরাসরি রিয়েল ভয়েসটা রেখেছিলাম। তো ওইটা আর এখন রাখতে ইচ্ছে করলো না, মনে হলো যে নিজের কিছু কথা সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে আমি বিকেলের দিকে একটু কেকটাকে বের করে আবার একটু ডেকোরেশন করে নিচ্ছি। মানে এখন ক্রিমটাকে আবার বিভিন্ন কালার নিয়ে আসা সেটাও আবার অনেক টাফ। তারপরেও চেষ্টা করছিলাম যে কয়েকটা কালার দিয়ে অল্প অল্প করে একটু সাজানোর, হালকা পাতলার মধ্যে, যাতে দেখতে একটু ভালো লাগে। আর পুরো ভিডিওতে কিন্তু আমার ছোট বোনটা আমাকে সাহায্য করেছে। আবার কেকের যখন ক্রিমগুলো কালার একটার পর আরেকটা বানাতেও কিন্তু ও আমাকে অনেক হেল্প করেছে। তো ও না থাকলে আসলে আরও সময় লাগতো হয়তো বা একটু কষ্ট হতো। যাই হোক, মেয়ের ছোটো খালামণিকে অনেক অনেক ধন্যবাদ। বাচ্চারা যখন বিরক্ত করে বা অনেক ছোটাছুটি করে, জ্বালায়, তখন মনে হয় কি যে ওরা কবে বড় হবে, কবে আমি একটু রিল্যাক্সে দিন কাটাতে পারবো। কিন্তু যখন আবার একটু শান্তভাবে থাকে বা ঘুমিয়ে থাকে তখন এত খারাপ লাগে, মনে হয় যে এই বুঝি বড় হয়ে যাচ্ছে, কেন বড় হচ্ছে, ওরা ছোট থাকলেই ভালো, ওদের ছোটোবেলাটা মিস করি। তো এগুলো আসলে কেমন একটা মিশ্র অনুভূতি না, ভালো খারাপ সব কিছু মিলিয়েই আসলে বাচ্চাদেরকে বড় করা, লালন পালন করা, এই সবগুলোই একটা অন্যরকম অনুভূতি। আর মায়ের সাথে না বাচ্চাদের অন্যরকম একটা সম্পর্ক। দুনিয়ার কোনো সম্পর্ক কিন্তু এত বেশি টান অনুভব করা যায় না যতটা সন্তানের সাথে হয়। এটা যখন নিজে মা হয়েছি তখন থেকে আসলে বুঝতে পারি যে আত্মীয় স্বজন একসময় দেখা যায় যে কাছের যে মানুষগুলো ছিল সেগুলো সবই কিন্তু এখন অনেকটাই ফিকে হয়ে যায় ওদের ভালোবাসার কাছে। সারাদিন সংসার, বাচ্চা কাচ্চা এগুলো নিয়ে যে একটা অন্যরকম সময় পার করি, অন্যদের সাথে কিন্তু আর ওইভাবে করে সময় দেওয়ার মতো সময়টা থাকে না। আজকের ভ্লগটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর একটা রিকোয়েস্ট, আমার মেয়েটার জন্য অবশ্যই মন থেকে অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার কাছে এই অনুরোধটা থাকবে। আসলে আমার বাচ্চাটা না অনেক দুরন্ত, কিন্তু অনেক সরল। মানে আমি আমার দুইটা বাচ্চার মধ্যে দেখি যে রাদিয়া আসলে যতটুকু বুঝে বা ওর যতটুকু আমার মনে হয় ওকে দেখে, সেই তুলনায় আমার রুমাইসা অনেক বেশি সরল, মানে অনেক দুরন্ত। ওকে আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না ও কতটা দুরন্ত। তো সাধারণত মেয়ে বাচ্চাদের আমি এত বেশি দুরন্ত কারোরই দেখি নাই, কিন্তু আমার মেয়েটা অনেক দুরন্ত। তো জন্মদিনটা কিন্তু কয়েকদিন আগে চলে গেছে, কিন্তু আপনাদের কাছে ব্লগটা যেতে একটু সময় লাগলো। আসলে আমি সময় করে উঠতে পারি না, আমার আসলে এত ব্যস্ততা কোথা থেকে আসে, নাকি আমি একটু অলস সেই জন্য হতে পারে। কার মধ্যে দিয়ে যে আমি দিন পার করি আমি নিজেও বুঝি না। আসলে কাজ সেরকম যে খুব বেশি তাও না, তারপরেও কেমনে কেমনে জানি সময় চলে যায়। পরে গিয়ে রাতে আর মনে হয় না যে ভিডিওটা এডিট করি বা আপনাদের সাথে শেয়ার করি। তো কেক মোটামুটি আমার ডেকোরেশন করা শেষ, অলমোস্ট শেষের দিকে। তো পরে মনে হলো আমার কাছে যেহেতু স্প্রিঙ্কল নাই, তো সেটা কি করব। তো আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি সামান্য একটু সাদা কালারের যে ক্রিমটা ছিল সেটা একটু নিয়ে নিয়েছি, আর নিয়ে তারপরে ওপর থেকে একটা করে ডট দিয়ে দিচ্ছি আর কি। তো ডেকোরেশনও খুব একটা বেশি পারি না, যতটুকু পারি ততটুকুর মধ্যে টুকটাক কাজ চলে আর কি। আর আজকে সারাটা দিন আমার লেগে গেছে এই কেক বানাতে গিয়ে। আমি মানে একদিনের মধ্যে কেক বানানো, আবার দেখা যায় যে বাসায় রান্না বান্না থাকে, বাচ্চাদের কাজও থাকে, এই সব কিছু মিলিয়ে একদম সারাটা দিন চলে গেল। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব একটা বেশি কালারফুল করতে পারি নাই, অত বেশি কালার আমার কাছে ছিল না। আর কেকটা অনেক মজা হয়েছিল। মানে এখন দেখা যায় যে কেক অনেক ভালো হয়। তো আমার ছোটো বোনটা বলছিল যে আপু একটা কেক বানানো যে এত বেশি সময় লাগে বা এত ধৈর্যের প্রয়োজন, আমি এত ধৈর্যের কাজ আসলে করতে পারবো না। তো আমি ওকে বলছিলাম যে দেখা যায় যে বাচ্চাদের জন্য না অনেক কিছুই করা হয়, যতই খারাপ লাগুক বা সময় লাগুক, দেখা যায় যে বাচ্চাদের খুশির জন্য বা একটু আনন্দ দেওয়ার জন্য এটুকু কোনো ব্যাপারই না। তো আসলে সময়ের সাথে সব কিছু বদলে যায়, যখন ও আমার পর্যায়ে আসবে তখন হয়তোবা ও বুঝতে পারবে। তো ওপর থেকে আমি একটা কেক টপার দিয়ে দিলাম, আর এই টপারটা নিশি আপু আমাকে অনেকগুলো এনে দিয়েছিল, তার মধ্যে একটা দিলাম। আর এখানে 4টা ক্যান্ডেল দিয়ে দিয়েছি, যেহেতু এবার চতুর্থ জন্মদিন আর কি। তো আমার মেয়েটা দেখেন এত খুশি, সে মানে কখন ক্যান্ডেলে ফু দিবে, তারপরে কখন কেকটা কাটবে, সেই নিয়ে মানে ওর আগ্রহের শেষ নাই। তো রাদিয়াকে বারবার ওর কাছে দিচ্ছিলাম, ও কিছুতেই বোনের কাছে থাকবে না, বারবার করে আমার কাছে চলে আসছিল। তো যাই হোক, মেয়েটা একাই কেকটা কেটেছে, আর দেখেন ওর খুশির শেষ নাই মাশাল্লাহ। তো দুই বোনকে একসাথে দিলাম যে কয়েকটা ছবি উঠাই, সেটাও সম্ভব হলো না। তারপরে বাবা মেয়ে দুজন মিলে একটু কেকটা কেটে নিয়েছে। আর রুমাইসা কেক যে একটু খেয়েছে, এটাতেই আসলে আমার তৃপ্তি আর কি। সারাদিনের যে কষ্টটা করলাম সেটা এই জায়গাতেই শান্তি। তো এরপরে আমরা কেটে কুটে খেয়ে নিয়েছি সবাই মিলে আর কি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।